দেখেছেন আমি ওই যে ঘুমাচ্ছি ঘুমাচ্ছি, ও ঘুমের মাঝে দেখতেছি ফুড স্টক। কারণ কি, হাসান ভাই দুদিন পরে কোথেকে একটা বাইকের পিছনে এই মোটা একটা ফুড স্টক এনে বলছে বাপু ভাই পাইছি একটা ফুড স্টক। দুদিন পর যাই পারে না, ভাই আমার তো অবস্থা খারাপ, কিসে আট দশটা এই মোটা মোটা ফুড স্টক লাগাইয়ে বসে আছে। তো আমার গুলো তো এরকম চিকন চিকন, তা আমি এগুলো দেখিয়ে চিন্তা করি হায় রে, এগুলোর সাথে হাসান ভাই গুলো আসলে, আমি হাসান ভাই যদি আসে আমার বাড়িতে আমি লুকিয়ে রাখবো। এখন দেখি যে ওই যে কাউসার ভাই একই কথা বলে যে খাইবা না খাই ফুড স্টকটা কিন্তু ঠিক চাই। তো যাক, ধন্যবাদ কাউসার ভাইকে। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সবচেয়ে সিনিয়র বাগানি আমাদের ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাইকে আমি আমন্ত্রণ জানাবো। ইব্রাহিম ভাইকে আমরা করতালির মাধ্যমে আমরা গ্রহণ করে নিব।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি আমার নিজের একটু ফিলিংসটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। সেটা হলো, ছোটবেলা থেকে গাছের প্রতি, সবুজের প্রতি, প্রকৃতির প্রতি একটু দুর্বলতা ছিল। সঙ্গত কারণে বিভিন্ন গাছের প্রতি একটু মায়া ছিল, কালেক্ট করার চেষ্টা করতাম। তো আমি বেশ কয়েকটা গাছ সংক্রান্ত সংগঠনের সঙ্গে জড়িত। এসো বাগান করির আমি একজন ক্ষুদ্র মেম্বার। তো এসো বাগান করির ইভেন্টে চট্টগ্রামে একটা ইভেন্টে অংশগ্রহণ করেছিলাম। সেখানে আমাদের সাকিল ভাইয়ের বাড়িতে বারোতলার উপরে বাগান দেখতে গিয়ে আমি অনেকটা হার্ট ফেল হওয়ার মতো অবস্থা। বাগান বিলাস, লাইন ধরে বাগান বিলাস, এক একটা এক এক রঙের। আমি তো দেখে একই অন্য কোনো ফুল ম্লান হয়ে গেছে বাগান বিলাসের কাছে। এই বাগান বিলাসে প্রেমে পড়লাম। এটা কোথায় পাওয়া যায়, এইটা কি করে সম্ভব, হেন তেন করতে করতে, আর ফেসবুক তো ইদানিংকার মানুষ তো সবাই আমরা ফেসবুক নাড়াচাড়া করে, হঠাৎ দেখি হৃদয়ে বাগান বিলাস। ভাবি ওই যে চট্টগ্রামের হৃদয়ে বাগান বিলাস ঢুকেছিল, আর ফেসবুকে দেখি হৃদয়ে বাগান বিলাস হয়ে গেছে। তারপরে আমি এটার মেম্বার কিভাবে হচ্ছে আমি জানি না, কে আমাকে মেম্বার করলো বা কে অ্যাপ্রুভ করলো তাও জানি না। বা হৃদয়ে বাগান বিলাস দেখলে লাইক দাও, কমেন্ট করো, লাইক দাও, করতে করতে এক সময় এই আজকের এখানে এসে উপস্থিত হওয়ার যোগ্যতা অর্জন করেছে। এর মধ্যে বলতেই হয় আমাদের জগলুল ভাই, বাইং মাছের মতো পিছলা একজন ভাই। আর আমার বাড়িও নোয়াখালী। আমি তো জগলুল ভাইয়ের পাশ তো আর ছাড়ি না, ছাই মাখি, এই মাখি, বালু মাখি। ভাই আপনার বাসাটা কোথায়, ভাই আপনার বাসাটা কোথায়? ভদ্রলোক একসময় দয়া পরবশ হয়ে আমাকে ঠিকানাটা দিল। তো বললো, ভাই আমি একটু আপনার সঙ্গে দেখা করতে চাই। বললো, গেলাম একদিন ছুটির দিনে।
উনার ছাদের বাগান বিলাস দেখে ওই যে বারো তলার উপরে যে হাতফিল মতো হওয়া অবস্থা, আর জগলুল ভাইয়ের ছাদে আমি হাঁটবে। ভদ্রলোক আমাকে ধরে নিয়ে কোনো মতে এক সাইডে টাইডে বসে আদর যত্ন করে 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 এখন উনার বাগান বিলাসের ভাগ হলো দুইটা, ডান দিকে এক ভাগ, বাম দিকে এক ভাগ। একবার আমি এইভাবে তাকাই, একবার এইভাবে তাকাই, এইভাবে তাকাই, এইভাবে তাকাই। জগলুল ভাই মনে পড়ছে? উনি বললো ভাই এটা হলো রেড এরিয়া, এটা হলো ইয়েলো গ্রিন এরিয়া, মানে ব্যাখ্যা বললো এখানে হাত দেওয়া যাবে না, এই ব্যাপারে গ্রিন এরিয়ার ব্যাপারে আলাপ আলোচনা হইতে পারে। ওই যে আমার বাড়ি নোয়াখালী, আমি তো আলাপে করতে করতে দুই ঘন্টা আড়াই ঘন্টা আলাপ করার পর ভিতরে ঢুকে সিংহাসনে বসে পড়ছে। তো এখান থেকে গ্রিন এরিয়া থেকে দুই তিনটা আমি চুজ করে নিলাম, আর ওই রেড এরিয়াতে আমার বারবার চোখ যায়। আমি তো ভাই জগলুল ভাই আমার তো রোগ হয়েছে, মাথা তো খালি এদিকে ঘুরে। যাই হোক ভদ্রলোক ওখান থেকে দয়া পরবশ হয়ে আমাকে দুটা চারা দিল। জগলুল ভাইগুলো তো চারা বলা যাবে না, কি এগুলো গোল্ডেন পিস, ডায়মন্ড পিস, এক একটা চারা দুটা দিল, মোট পাঁচটা নিলাম। উনি আবার কি মনে করে কোন পাগলের পাল্লায় পড়লাম, উনি ভাবছিল বয়সে আমি ওনার থেকে আগে কমই হব, এখনো আমি ওনার থেকে বয়সে কম। জগলুল ভাইয়ের বয়স কত আমি ঠিক বলতে পারবো না, আমার thirty seven sorry forty seven চলছে। হ্যাঁ যাই হোক, উনি কি মনে করে ওরা আমাকে ডেকে বললো যে ভাই আমি আপনাকে একটা গাছ গিফট করবো। আমি ভালো গিফট মানে মাগনা, মনে মনে খুশি হয়ে গেছি। তো যে পাঁচটা গাছ আমি নিজে চুজ করছিলাম, জগলুল ভাই যেটা গিফট করছে এই পাঁচটার থেকে ওইটা আরো সেরা। এবং একটু আগে বললো না মোটা কি ইয়া রুট স্টক মোটা, একদম ফার্স্ট গ্রেডের এ গ্রেডের একটা দিল। যাক সেই থেকে জগলুল ভাইয়ের সঙ্গে ইয়ে অনেক কথা বলছি, সময় কম। আমি জগলুল ভাই দৃষ্টি আকর্ষণ করে বলছি, এবং আরো যারা আছেন মডারেটর বা এই বাগান বিলাসের ওস্তাদ গুরু, আমরা যারা ডোগা প্রাইমারি স্কুলের ছাত্র, জগলুল ভাই আমরা যারা বাগান বিলাসের প্রাইমারি স্কুলের ছাত্র, তাদেরকে বছরে বাগান বিলাসের সিজনেবল কিছু ক্যারেক্টার আছে, এই সিজনে এই ট্রিটমেন্ট, এই সিজনে এই ক্যারেক্টার, এই সিজনে এই সিল দাও, এই সিজনে লবণ লাগাই দাও, ইত্যাদি ইত্যাদি। আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের মতো যারা নতুন আগ্রহ জন্মাইছে বাগান বিলাসের প্রতি, তাদেরকে বছরে দুবার বা সিজন হয়েছে বিক্রমপুর বাড়ি, সে বলছে ইব্রাহিম ভাই যেহেতু আপনি নতুন বাগান বিলাসের প্রেমে পড়ছেন, আপনি দামি গাছ নিয়েন না, কম দামি কিনে নিয়ে আপনি প্র্যাকটিস করতে থাকেন, আস্তে আস্তে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। তো আমার যেটা বলার কথা সেটা হলো, জগলুল ভাই সহ আরো যারা আছেন, ওই যে আরেকজন আছে, যে এই যে উনি কি নাম, মাহাদি ভাই, হ্যাঁ এরা তো ওস্তাদ। এদেরকে গাছ দেখলে মনে হয় যে গাছ না, আগে এদেরকে হাইজ্যাক করো, তোমরা এদেরকে আয়না করে ঢুকাও, আমাদেরকে ট্রেনিং দাও, তারপরে ছেড়ে দাও। না গাছ গাছ নিবো কেন, গাছ গাছ চাই না, এদেরকে আটকাও, আটকা আমাদেরকে ট্রেন করো, আমাদেরকে ট্রেনিং দিয়ে ছেড়ে দেবো। যাই হোক, ফান করলাম কিছুক্ষণ। আমি এই আজকে আমাকে বলতে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে আজকের এই ইভেন্টে যারা মানে শ্রম দিচ্ছেন, মেধা দিয়ে, শ্রম দিয়ে, নানান রকমের বুদ্ধি পরামর্শ দিয়ে, সময় দিয়ে, তাদের কাছে আমি আপনাদের সবার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা জানাচ্ছি।
খাচ্ছে, খাওয়ার সময় চলতেছে। এখনো আমাদের ইভেন্ট শুরু হয় না, এখনো যে এখনো শুরু হয় না, খাবার হচ্ছে।
আমার নাম বেস্ট প্ল্যান নামে আছে, আমার হচ্ছে উত্তম কুমার
জায়গাটাও সুন্দর, জায়গাটাও সুন্দর, জায়গাটা বহুত সুন্দর। ওই ট্রাফিক লাইটে উঠলেও অথবা আপনার এই পাশে উঠলেও, এই পাশে একটা আরেকটা ওইটাই উঠছে, তাহলে আমার ওই যে।